আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো মতে।
আচ্ছা, তো এই নিশ্চুপভাবে গাছের নিচে দাঁড়িয়ে আছেন কার জন্য বলবেন?
এই তো একজন মনের মানুষের জন্য দাঁড়িয়ে আছে।
মনের মানুষের জন্য। কেন, মনের মানুষ ছাড়া কি একা ভালো লাগে না?
একাকী জীবনে কার ভালো লাগছিল, সঙ্গের সাথী যদি না হয়।
হ্যাঁ। আচ্ছা, সুন্দর করে দাঁড়ান। হ্যাঁ, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। তো কি সঙ্গের সাথে নেই কেন আপনার?
সঙ্গের সাথী নাই ছিল, পরে নিজেই তালাক দিয়া দিছে।
কি? আচ্ছা, নিজে তালাক দিয়ে দিয়েছেন। তো কি কারণে তালাক দিয়েছেন?
হুম। কারণ আছে, অনেক কারণ। মনে করো শুধু হলে টাকা পয়সা আছে, টাকা পয়সা দেওয়া তো সম্ভব না, এর জন্য তালাক দেওয়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এখন একটা ভালো মানুষ পাই, মনে বাইরে রেস্টে পাই, সে যদি কথাবার্তা বলে তার সাথে আমি কথাবার্তা বলি,
আচ্ছা, তো মানে ভালো একটা মানুষ পেলে কথা বললে আপনি তার সাথেই কথা বলবেন।
আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা, তো আপনাকে যে দেখবে সেই তো পাগল হয়ে যাবে। আপনি বিবাহিত নারী নাকি? হ্যাঁ।
বিবাহিত না,
তো আচ্ছা, আপনার জামাই কয় বছর ছিল আপনার সাথে?
বেশি দিন ছিল না, দুই দুই বছরের নাম ছিল
দুই বছর ছিল। তারপরে কি আপনার জামাই আর নেই?
না, জামাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এমনি কি ছেলে মেয়ে হয়নি?
আর একটা ছেলে আছে, মাদ্রাসায় থাকে।
আচ্ছা, একটা ছেলেও আছে। এখন ছেলে সহ কি প্রেম করতে চান না বিয়ে শাদী করতে চান, কোনটা?
না, প্রেম কর্ম কিসের জন্য বিয়া কর্ম?
ও, বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো প্রেম করে বিয়ে করবেন?
প্রেম কইরা যদি বিয়া করে তো করলাম, আর যদি না করে, যদি বলে এমনি বিয়া করবো, তা তো রাজি আছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি বিক্রমপুর থাকি।
বিক্রমপুর থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিক্রমপুর থাকেন, বিক্রমপুরের মেয়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বার দিয়ে দিব, আমার নাম্বার আছে, হ্যাঁ মুখস্থ।
আচ্ছা, নাম্বার মুখস্থ? আচ্ছা বলেন, নাম্বারটা আগে দিই।
Zero one three zero
Zero one three zero.
double four.
তো একা থাকতে কি ভাল লাগে আপনার?
একা থাকতে ভালো লাগে না বলেই তো দুখলা চাইতেছি।
আচ্ছা, দুঃখটা পাইলে খুশি হবেন নাকি?
হ্যাঁ, খুশি হমু একটু যদি আমার পাশে থাকে, একটু সাপোর্ট করে, হেল্প সহযোগিতা করে, মনে করো সুখ দুঃখের ভাগ করে নেই, তার জন্য আমি খুশি হব।
আচ্ছা, তো নাম্বারটা বলেন আগে।
Zero one three zero double four three seven six eight five, এটা আমার নাম্বার।
এটা আপনার নাম্বার। আচ্ছা, এই নাম্বার খোলা থাকবে নাকি?
এই নাম্বার আমার খোলা থাকে, সব সময় খোলা থাকে।
আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
Zero one three zero double four three seven six eight five.
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি এখন মনের মানুষ ছাড়া একা কিভাবে আছেন?
একা আছি, আমার মা ছিল, মাটা মনে করো মা মারা গেছে চার পাঁচ মাসে মারা গেছে। এখন থাকি বাচ্চারও নিয়ে থাকি, বড় ভাই আছে, ভাবি আছে, এগো কাছে থাকি।
আচ্ছা আচ্ছা
বাচ্চা মাদ্রাসায় থাকে, আমি কাজ বাজ করি। তোমার এই যখন যেটা কাজ পাই আর কি সেখন সেটাই করি আর কি, ওইভাবে আর কি নিজে খাইয়ে থাকি, ঘর ভাড়া দিয়ে থাকি আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরের মেশিনে কাজ করি তো, নিজের কোনো মেশিন নেই, এর জন্য।
আচ্ছা, তো আমরা চাই আপনি একজন মনের মানুষ পান। আপনি যেহেতু একা আছেন, বিবাহিত মেয়ে। আচ্ছা, তো দর্শক আমরা নাম্বার দিয়ে দিছি, আপনারা বিস্তারিত দেখেছেন, ভালো লাগলে সরাসরি তাকে ফোন দিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ।